মাছের কিন্তু বালাই নেই আর এখানে কিন্তু মাছি ঢুকতেও পারবে না একের মধ্যে যার কারণে এটা আটকানো থাকে পুরো হাইজেনিক মেনটেন কিন্তু মেনটেন করা হচ্ছে আর এই সময় এই যুগেও দেখো অত্যাধুনিক মেশিন এ থেকে আর এই সুইচ কাজ কি দাদা এটা হলো কম্প্রেসর এই সুইচ এটা ঠান্ডা হচ্ছে তাই তো ঠান্ডার জন্য এটা হলো বহুত বাইরের লাইট আর এটা উপরের লাইট উপরের লাইট ও লাইট আচ্ছা দাদা আমাদের দিকে একটু দাগান ঘুরুন কোথা থেকে নিয়েছেন মেশিনটা এটা গুজরাট থেকে আনা গুজরাট থেকে কত প্রাইস পড়েছে মেশিনটা মেশিনের দাম দুই লাখ টাকা আর ওটা ওই ফিলিং মেশিনের দাম তিরিশ হাজার টাকা ও এটা তিরিশ হাজার টাকা বাহ তো একটা সুন্দর কিন্তু আইডিয়া এই একটা ব্যবসার আইডিয়া কিন্তু আর এই হাইজেনিক যুক্ত খাবার মানে ফলের রস আখের রস খেতে হলে কিন্তু আসতে হবে দাদার দোকানে

একদম তো চলো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিও